ঠিক এ কারণেই লিটন কুমার দাস বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসের সবচাইতে সফল ক্যাপ্টেন। ঠিক আছে, এই যে দেখেন, মাহিদুল ইসলাম অঙ্কনের ডেবিউ সিরিজ ছিল এটা। টি টোয়েন্টি দলে প্রথমবারের মতো ডাক পেয়েছেন স্কোয়াডে, কিন্তু কোনো ম্যাচেই আসলে খেলার সুযোগ পাননি, অর্থাৎ কোনো ম্যাচেই প্লেয়িং ইলেভেনে তিনি আসলে ছিলেন না। তো সিরিজ বাংলাদেশ জেতার পর তিনি হয়তো ভাবতেই পারেন, এই সিরিজে আসলাম, শুরুর আগে একটু আলোচনা হলো আমাকে নিয়ে, আমার ডেবিউ হবে, নতুন চমক, আমি আসলে কিছুই করতে পারলাম না। কিন্তু না, লিটন কুমার দাস মেকশোর করেছেন তিনিও কিছুটা হেডলাইনে যাতে আসতে পারেন। ট্রফিটা কার কাছে দিলেন? মাহিদুল ইসলাম অঙ্কনের কাছে। মাহিদুল ইসলাম অঙ্কন ট্রফিটা ধরলেন। তো এই যে এই ছোটোখাটো বিষয়গুলো কিন্তু একজন ক্যাপ্টেনকে বড় ক্যাপ্টেন হিসেবে তৈরি করে। হ্যাঁ, মাহিদুল ইসলাম অঙ্কনের এই বিষয়টা নিশ্চিতভাবেই টি টোয়েন্টি যতদিন খেলবেন মনে থাকবে, অবশ্যই মনে থাকবে। সাথে আরও মনে থাকবে কে এই কাজটা করেছিলেন, লিটন কুমার দাস। এ কারণেই লিটন কুমার দাস মাঠের লিডার হিসেবে অন্যান্য অনেক ক্যাপ্টেনের চাইতে, বাংলাদেশের অনেক সিনিয়র ক্যাপ্টেনের চাইতেও সেরা। ধারাবাহিকভাবে যদি আরেকটু ভালো পারফর্ম করতে পারতেন ব্যাট হাতে, তাহলে হয়তো তিনি আরও ভালো করতেন, আরও নাম পেতেন, বড় মঞ্চেও আরও ভালো করতেন, বৈশ্বিক পর্যায়েও সেভাবে তাকে নিয়ে আলোচনা হতো। এনিওয়েজ, thanks for watching, আসসালামু আলাইকুম।